তৈরি করার জন্য কতটুকু লম্বার জন্য কি পরিমাণ কাপড় আপনাদের নিতে হবে আমি আপনাদেরকে একটু কাপড়ের হিসাবটা বুঝিয়ে দিচ্ছি, অবশ্যই ভালো করে খেয়াল করবেন। তো দেখুন আমি সম্পূর্ণ কাপড়টিকে কিন্তু এইভাবে মেলে নিচ্ছি, ঠিক আছে? তো সম্পূর্ণ কাপড়টিকে মেলে নেওয়ার পর দেখুন কাপড়টি কিন্তু এক পাট করা আছে। তো কতটুকু পরিমাণ কাপড় আপনারা নিবেন কতটুকু লম্বার জন্য, তাই না? তো দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটি হচ্ছে কাপড়ের চওড়ার অংশ আর এটি হচ্ছে লম্বার অংশ। টোটাল আমি এখানে 12 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। দেখুন টোটাল আমাদের এখানে 27 ইঞ্চি পরিমাণ কাপড় আছে। 27 ইঞ্চি অর্থাৎ টোটাল 12 গিরা পরিমাণ কাপড় হবে এখানে। তো এই যে লম্বার যে অংশটি রয়েছে সেখান থেকে আমরা কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিব। তো দেখুন কয় পাট করা হলো কাপড়টি, দুই পাট করা হলো, তাই না? তো দেখুন কাপড়টি কিন্তু একবার ভাঁজ করে দুই পাট করা আছে, তাই না? তো আমি যার জন্য প্যান্টটি তৈরি করব তার প্যান্টের লম্বা হচ্ছে 10 ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে 10 ইঞ্চি পরিমাণ কাপড় নিব এবং তার সঙ্গে আরো 3 ইঞ্চি নিব এক্সট্রা ইলাস্টিকের জন্য, তাহলে কত হচ্ছে টোটাল 13 ইঞ্চি পরিমাণ। এবং তার সঙ্গে আরো হাফ ইঞ্চি নিব এক্সট্রা সেলাই করার জন্য, তাহলে কত হচ্ছে এখানে 13.5 ইঞ্চি পরিমাণ কাপড় কিন্তু আমাদের হয়েছে। তো 13.5 ডাবল কত হচ্ছে 27 ইঞ্চি পরিমাণ, তাই না? তো আপনারা এইভাবে কাপড়ের হিসাবটা বের করবেন যে আপনারা প্রথমে দেখবেন যে আপনাদের বাচ্চাদের প্যান্টের লম্বা আপনারা কতটুকু নিতে চান, ঠিক আছে? তো তার সঙ্গে আপনারা ইলাস্টিকের জন্য যদি চিকন ইলাস্টিক ব্যবহার করেন সেক্ষেত্রে 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নেবেন, আর তাই না? তো দেখুন কাপড়টি কিন্তু একবার ভাঁজ করে দুই পাট করা আছে, তাই না? তো আমি যার জন্য প্যান্টটি তৈরি করব তার প্যান্টের লম্বা হচ্ছে 10 ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে 10 ইঞ্চি পরিমাণ কাপড় নিব এবং তার সঙ্গে আরও 3 ইঞ্চি নিব এক্সট্রা ইলাস্টিকের জন্য, তাহলে কত হচ্ছে টোটাল 13 ইঞ্চি পরিমাণ। এবং তার সঙ্গে আরও হাফ ইঞ্চি নিব এক্সট্রা সেলাই করার জন্য, তাহলে কত হচ্ছে এখানে 13.5 ইঞ্চি পরিমাণ কাপড় কিন্তু আমাদের হয়েছে। তো 13.5 ডাবল কত হচ্ছে 27 ইঞ্চি পরিমাণ, তাই না? তো আপনারা এইভাবে কাপড়ের হিসাবটা বের করবেন যে আপনারা প্রথমে দেখবেন যে আপনাদের বাচ্চাদের প্যান্টের লম্বা আপনারা কতটুকু নিতে চান, ঠিক আছে? তো তার সঙ্গে আপনারা ইলাস্টিকের জন্য যদি চিকন ইলাস্টিক ব্যবহার করেন সেক্ষেত্রে 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নেবেন, আর যদি মোটা 1 ইঞ্চি চওড়া ইলাস্টিক ব্যবহার করেন সেক্ষেত্রে 3 ইঞ্চি পরিমাণ এক্সট্রা আপনাদের কাপড় নিতে হবে এবং তার সঙ্গে আরো হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা নেবেন, ঠিক আছে? এবং নেওয়ার পর দেন আপনারা ডাবল করবেন, টোটাল আপনারা মেজারমেন্টটাকে ডাবল করবেন। ডাবল করার পর যা পরিমাণ আসবে সেই পরিমাণ কাপড় আপনাদের এখানে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন আমি এখানে কাপড়টিকে লম্বার যে অংশটি রয়েছে সেখান থেকে কাপড়টিকে ভাঁজ করতে হবে। তো ভাঁজটি করার আগে এখান থেকে আমরা 4 ইঞ্চির একটি মার্কিং করব। এখানে কলি অ্যাটাচড হবে এবং পায়ের যে মোহরির অংশ রয়েছে সেখানে আমরা পট্টি অ্যাটাচড করব। তো এখান থেকে আমরা 4 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে এতটুকু পরিমাণ কাপড় আমরা এভাবে ভাঁজ করে নিব। ডাবল ভাঁজ করে নিচ্ছি, তাহলে আমাদের কাপড়টি চাপাট করা হলো, তাই না? তো এখন আমরা কি করব, অতিরিক্ত যে অংশটি রয়েছে সেই অংশটি কাটিং করে নিব।
তো কাটিং করে নিয়েছে। কাটিং করার পর দেখুন একটি অংশ কিন্তু এরকম বন্ধ থাকবে, তাই না? তো বন্ধ যে অংশটি রয়েছে সেই বন্ধ অংশটি কাটিং করে আমরা আলাদা করে দিব। ঘটি প্যান্ট তৈরি করা কিন্তু খুবই সহজ, এতটুকু অংশই কিন্তু কাটিং করতে হবে, আর কিন্তু কোনো কাটিং নেই। আর আরেকটি জিনিস আপনাদেরকে আরেকটু ভালো করে বোঝানোর জন্য কাপড়টিকে আমি আমার দিকে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পর দেখুন আমি এখানে টোটাল কতটুকু পরিমাণ লম্বা নিয়েছি কাপড়টি। আমি এখানে 13.5 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি, 3 ইঞ্চি পরিমাণ নিয়েছি ইলাস্টিকের লাগানোর জন্য, আর 10 ইঞ্চি পরিমাণ নিয়েছি আমি এখানে প্যান্টটির লম্বা, আর হাফ ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। টোটাল আমি এখানে 13.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি, ঠিক আছে? তো এখান থেকে বাঁকা যে অংশটি রয়েছে সে অংশটি আমাদের কাটিং করে সোজা করে দিতে হবে। এখানে আমি 3 বছর বয়সী বাচ্চাদের জন্য প্যান্টটি তৈরি করব। আপনারা কিন্তু সেম পদ্ধতি ফলো করে যে কোনো বয়সী বাচ্চাদের জন্য এই প্যান্টটি তৈরি করতে পারেন। এখন বাড়তি যে কাপড়টুকু ছিল সে কাপড়টুকু দিয়ে কলি কাটিং করব। তো কাপড়টিকে আমি এরকম করে মেলে নিব। মেলে নেওয়ার পর এখান থেকে 4 ইঞ্চি পরিমাণ লম্বা এবং 4 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে এরকম কোনাকুনি কাপড়টিকে কাটিং করে নিব। দেখুন এরকম কোনাকুনি কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি, এখন কাটিং করে নিব। তো এখন আমি আপনাদেরকে সেলাইটি করে দেখাবো। তো সেলাইটি করার প্রথমে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটি পায়ের জন্য পট্টি কাটিং করে নিয়েছি। তো পট্টিটি চড়া নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ, আর লম্বা রয়েছে যতটুকু আপনাদের বাচ্চাদের পায়ের রানের মাপ নেবেন তার থেকে 1 ইঞ্চি বাড়িয়ে, ঠিক আছে? তো আমাদের এখানে পায়ের মোহরি হচ্ছে 14, তার সঙ্গে আরো 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, 15 ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এখানে কাপড়টিকে এক পাট করে নিয়েছি। তো এই পাটে যেভাবে কুচিটি বসাবো একই রকম ভাবে কিন্তু অপর পাটেও কুচিগুলো বসিয়ে নিতে হবে। তো প্রথমে আমরা কাপড়টিকে উল্টো সাইডে রেখে দুইবার কাপড়টিকে চিকন করে ভাঁজ করে এর উপরে সেলাই বসিয়ে দিব। একই রকম ভাবে এই পাটেও আমরা কাপড়টিকে উল্টো সাইডে রেখে চিকন করে এভাবে মুড়িয়ে তারপরে সেলাইটি করে দিব। দেখুন দুটি পাটে কিন্তু আমাদের সেলাইটি বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এখানে একটি মার্কিং করে নিব। তো এখান থেকে আমরা 1.5 ইঞ্চিতে একটি মার্কিং করে নিচ্ছি। মার্কিং করার পর এই অনুযায়ী কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিব, ঠিক আছে? আর নখ দিয়ে এরকম করে ঘষে নিব যাতে একটি মার্জিন তৈরি হয়। তো মার্জিনটি তৈরি হওয়ার পর আমরা চক দিয়ে একটি মার্ক করে নিতে পারি। তো যারা সেলাইয়ের কাজে একদম নতুন আছেন এই ট্রিক্সটি কিন্তু ফলো করতে পারেন। একই রকমভাবে আরও একটি পাটেও কিন্তু চক দিয়ে মার্কিং করে নিয়েছে। এখন যেখানে মার্কিংটি করেছি সেখান থেকে কুচিগুলো বসানো স্টার্ট করব। তো স্টার্ট করার আগে একটু দেখিয়ে দিচ্ছি, যখন সেলাইটি শুরু করব 1.5 ইঞ্চি পর থেকে আমরা কুচিগুলো বসিয়ে নেব, ঠিক আছে?
যখন আমরা একদম শেষ পয়েন্টে আসব ঠিক তখনও কিন্তু প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে আমাদের কুচিটি বসানো শেষ করতে হবে। তো আমাদের কুচিগুলো বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। একই রকমভাবে কিন্তু আরও একটি পাটেও কুচিগুলো বসিয়ে নিব। এখন আমরা পটিটি এখানে অ্যাটাচ করব। তো এখানে আমরা পটিটিকে একবার ভাঁজ করে নিব, দেন কাপড়টিকে আর একবার ভাঁজ করে এরকম ডাবল পার্ট করে নিব, ঠিক আছে? দেখুন কাপড়টিকে আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। এখন আমরা এটিকে সেলাইয়ের কুচিগুলোর উপরে লাগিয়ে দিব। তো দেখুন কিভাবে আমি সেলাই করে নিচ্ছি। এর উপরে এইভাবে রেখে আমরা সেলাইটি বসিয়ে নিব। তো যখন আমরা এই সেলাইটি করব তখন দুই সাইড থেকে কুচিগুলোকে এভাবে হাত দিয়ে সমান করে নিতে হবে। দেন এই সাইডেও আমাদের সেলাইটি করে নিতে হবে। তো দেখুন সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। একই রকম ভাবে কিন্তু আমি আরো একটি পায়ের মোহরি অংশ এই পটিটিকে অ্যাটাচ করে নিয়েছি। এখন আমরা কলিটি অ্যাটাচ করব। তো কলিটি অ্যাটাচ করার জন্য প্যান্টের কাপড়টিকে আমরা সোজা সাইডে রাখবো আর কলির কাপড়টিকে এভাবে উল্টো সাইড করে রাখবো। আর এইভাবে আমরা এই যে পটিটির নিচ থেকে এইভাবে আমরা কাপড়টিকে রেখে সাইড থেকে সেলাই করে দিব। আর পট্টিটি লাগানো কিন্তু খুবই ইজি, আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন আপনারা কিন্তু খুব ইজিলি বাসায় তৈরি করতে পারবেন। দেন কাপড়টিকে এরকম করে এই সাইডে আনতে হবে এবং এর উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো দেখুন একটি পার্টের সঙ্গে কলিটিকে অ্যাটাচ করার পর দেন আমাদের যে আরো একটি পার্ট রয়েছে সেই পার্টটিকে এর উপরে রাখবো। তো নিচে কাপড়টিকে সোজা সাইডে রাখবো আর উপরে কাপড়টিকে এভাবে উল্টো সাইড করে রেখে দেন দুটি পার্ট এভাবে মিলিয়ে ধরে এই সাইড থেকে কলিটিকে সেলাই করে এই পর্যন্ত আটকে দিতে হবে, ঠিক আছে? তো দেখুন কিভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি কলিটিকে। এভাবে ঘুরিয়ে নিয়ে দেন এই পর্যন্ত আমরা কাপড়টিকে এইভাবে ধরবো এবং সেলাই করে নেব। তো দেখুন আমাদের কিন্তু দুটি পার্টের সঙ্গে এই দুই সাইডে কলিটি অ্যাটাচ করা হয়ে গিয়েছে, তাই না? এখন কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নিব এবং এইভাবে ভাঁজ করে এর উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিব। তো দেখুন দুই সাইডে কিন্তু লাগানো কমপ্লিট। এখন আমরা কাপড়টিকে দেখুন একটু খেয়াল করে যে কোনো এক সাইড, এই সাইড অথবা এই সাইড, যে কোনো এক সাইড থেকে কাপড়টিকে এভাবে ভাঁজ করতে হবে। ভাঁজ করার পর এই দুটি পায়ের মোহরির অংশ এইভাবে মিলিয়ে ধরতে হবে। মিলিয়ে ধরে আমরা কাপড়টিকে এখান থেকে সেলাই করব আর এই কাপড়টিকে এভাবে ঘুরিয়ে এই কর্নারের যে অংশটি রয়েছে কলির সেই অংশের সঙ্গে মিলিয়ে দিতে হবে। তো একটু হাতের দিকে খেয়াল করলে কিন্তু আপনারা ইজিলি বুঝতে পারবেন আমি কিভাবে কাপড়টি ভাঁজ করে নিচ্ছি। এই সাইড থেকে কাপড়টিকে ভাঁজ করে নেওয়ার পর মোহরির যে অংশটি রয়েছে সেই অংশটি আমরা এইভাবে মিলিয়ে ধরবো এবং সাইড থেকে সেলাই করে দিব।
তো দেখুন এইভাবে এখন কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে কলির এই কর্নার পর্যন্ত মিলিয়ে দিব। তো দেখুন আমাদের কিন্তু এই সাইডেও তিনটি অংশ কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গেল। এখন এইখানে আমরা একটি চাপ সেলাই বসিয়ে দেব। তো চাপ সেলাই বসানো হয়ে গিয়েছে। এখন আমাদের আর একটি অংশ বাকি আছে। তো সেটি কিভাবে করব, কাপড়টিকে কিন্তু উল্টো সাইড করে রাখতে হবে। রাখার পর দেখুন একটি পার্ট কিন্তু এরকম খোলা থাকবে, তাই না? তো যে পার্টটি খোলা রয়েছে সেই পার্টের এই দুটি অংশ এভাবে মিলিয়ে ধরবো। মিলিয়ে ধরে দেন এই যে অংশটি রয়েছে, ফাঁকা যে অংশটি রয়েছে, এভাবে মিলিয়ে ধরে দেন আমরা সাইড থেকে সেলাই করে দিব। খুবই ইজি, আপনারা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে সেলাইটি করে নিচ্ছি। দুটি পার্ট আমাদের এভাবে মিলিয়ে ধরতে হবে। দেন এই দুটি পয়েন্ট ভালো করে মিলিয়ে ধরে আমরা সেলাই করে দিব। তো দেখুন আমাদের কিন্তু এই প্যান্টটির সঙ্গে কলিটি অ্যাটাচ করা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন তো কাপড়টিকে আমি ভালো করে সেট করে দেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে কিন্তু সেট করা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে শুধু একটি মাত্র অংশ চাপ সেলাই দেওয়া বাকি আছে। তো কি করবেন আপনারা, এইভাবে মেলে নেবেন, মেলে নিয়ে এই অংশে চাপ সেলাইটি বসিয়ে দিবেন, ঠিক আছে? তো দেখুন কলিটি লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা ইলাস্টিক অ্যাটাচ করবো। এর জন্য কাপড়টিকে এরকম করে মেলে নিব এবং উল্টো সাইডে কাপড়টিকে একবার ভাঁজ করে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখুন আমি এখানে ইলাস্টিক নিয়েছি। তো আমি এখানে 16 ইঞ্চি লম্বা একটি ইলাস্টিক নিয়েছি। তো ইলাস্টিকটিকে মাঝখান দিয়ে এরকম করে ভাঁজ করে নিব এবং এর উপরে 5 থেকে 6টি খুব ভালোভাবে সেলাই বসিয়ে দিব। তো এখন ইলাস্টিকটিকে কাপড়ের সঙ্গে অ্যাটাচ করব, আর এর জন্য ইলাস্টিকটিকে আমরা এভাবে রাখবো এবং কাপড়টিকে আমরা কিন্তু উল্টো সাইড করে রেখে এর উপরে সেলাই বসিয়ে দিব, ঠিক আছে? তো কাপড়টিকে আমরা উল্টো সাইড করে ভাঁজ করে তারপরে কিন্তু সেলাইটি বসাবো। তো এইভাবে আমরা সেলাইটি বসিয়ে নিচ্ছি। তো খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন ইলাস্টিকের উপরে সেলাইটি না পড়ে। এই পর্যায়ে আমরা কাপড়ের উপরে সেলাইটি দিব। যখন আপনারা দেখবেন যে কাপড়ের তুলনায় ইলাস্টিকের পরিমাণ কম, তখন আপনারা এইভাবে ইলাস্টিকটিকে বের করে নেবেন, ঠিক আছে?
তো দেখুন, সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা পুরো কাপড় এভাবে ধরে আমরা সেট করে নিব, ঠিক আছে? তো দেখুন, সমানভাবে কাপড়টিকে সেট করে নিয়েছি। এখন আমরা এই মাঝ বরাবর একটি সেলাই বসিয়ে দিব যাতে ইলাস্টিকটি ফিক্স হয়ে থাকে, ঠিক আছে? তো আমাদের কিন্তু ইলাস্টিকটি অ্যাটাচ করা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে ফাইনাল লুকটি দেখাচ্ছি যে আমাদের প্যান্টটি কেমন হলো।